দর্শকদের জন্য আসতে চলেছে এক বিশেষ চমক। স্টার জলসায় জনপ্রিয় ধারাবাহিক grihoprobesh-এ ফিরছেন অভিকা মালাকার। দীর্ঘদিন পরে আবারও টেলিভিশনের পর্দায় দেখা যাবে অভিকাকে। অনেকদিন ধরেই তাকে ছোট পর্দায় মিস করছেন দর্শকরা, আর এবার সেই অপেক্ষার অবসান হতে চলেছে। বিশেষভাবে নির্মিত হচ্ছে উৎসবে স্পেশাল এপিসোড, আর সেইখানেই থাকছেন অভিকা মালাকার এবং দীপা, আরও পরিচিত মুখ, যারা এই আনন্দ পরিবেশে যোগ দেবেন এক বিশেষ পর্বে। এই পর্বে অভিকার চরিত্রটি গল্পে নিয়ে আসবে এক নতুন চমক। 10ই আগস্ট রাত 9:30 থেকে 11টা পর্যন্ত শুধুমাত্র স্টার জলসাতে। এই উপস্থিতি শুধুই অতিথি চরিত্রে নাকি আরও কিছু চমক রয়েছে, সেটা জানতে হলে অবশ্যই এপিসোডে চোখ রাখতে হবে। তবে যারা অভিকার অভিনয় মিস করছিলেন তাদের জন্য এটা এক দারুণ সুখবর। এই বিশেষ পর্বে কি ঘটবে, অভিকার চরিত্র কোন দিকে নিয়ে যাবে গল্পকে, উত্তর পেতে চোখ রাখুন স্টার জলসার পর্দায়। grihoprobesh ধারাবাহিকে আসছে নতুন মোড়, নতুন চমক।